ওয়ামিনান নাসি, এবং মানুষের মধ্য থেকে এমন লোকও আছে, এমন এমন মানুষও আছে ভাই যে মাই ইয়াশরি, যে কি করে, বিক্রি করে দেয়। কাকে কাকে বিক্রি করবে? নাফসাহু, তার নিজেকে, নিজেকে বিক্রি করে দেয়। ইবতিগা, অনুসন্ধানে, অন্বেষণে, খোঁজে, উদ্দেশ্যে, তাই না? মারদাতিল্লাহি, আল্লাহর সন্তুষ্টির অনুসন্ধানে সে নিজেকে কি করে দেয়? বিক্রি করে দেয়। তার মানে নিজের দামে, নিজের জীবনের কোনো সে দাম করে না, দাম দেয় না, তাই না? পরোয়া করে না। তাহলে সারা ইয়াশরি এই শব্দটা হলো গ্রুপ নাম্বার এক, আর এর অর্থ হলো কি? টু বাই, বিক্রি করে দেওয়া, হ্যাঁ, বিক্রি করে দেওয়া। সারা ইয়াশরি। নাফসুন মানে আত্মা, নিজ বা প্রাণ, হু মানে তাকে, ইবতিগা মানে অনুসন্ধান, এটা একটা মাসদার বা ভার্বাল নাউন। মারদ, মারদত এই শব্দটা মানে সন্তুষ্টি, তাই না? সন্তুষ্টি বুঝি আমরা, সন্তুষ্টি, সন্তুষ্টি। আল্লাহি মানে আল্লাহর, আল্লাহু আল্লাহ, রউফুন আল্লাহ হলেন রউফ, রউফ মানে স্নেহশীল, দয়ালু, দয়াদ্র, বাংলাতে বলতে পারি দয়াদ্র। বিল ইবাদ, ইবাদ শব্দটা বলেন তো কয় বচনে আছে ভাই? এটা বহু বচনে আছে। এই শব্দটা কি? আব্দুন, আর এর বহু বচন হলো ইবাদুন অথবা আবিদুন। এখানে ইবাদুনটা আমাদের বেশি পরিচিত, ফ্যামিলিয়ার। নেক্সট দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, তার মানে কি? ওহে ঈমানদাররা, O you who have believed, যারা বিলিভ করেছো, উদখুলু, প্রবেশ করো তোমরা, ঢুকে যাও, ফিস সিলমি, কোথায়? ফি মানে মধ্যে, সিলমুন মানে হলো ইসলাম, হ্যাঁ, ইসলামের মধ্যে ঢুকে যাও। আমরা ইসলাম লিখতে কি কি লাগে? সিন লাম মিম, সিন লাম মিম, এই রুট থেকে ইসলাম এসেছে। তাহলে ফিস সিলমি, ইসলামে ঢুকো, কাফাতান, পরিপূর্ণভাবে, হ্যাঁ, কমপ্লিটলি ভাবে ঢুকো ইসলামে। এটা একটা হাল অবস্থা বোঝাচ্ছে। ওয়ালা তাত্তাবিউ, ওয়ালা তাত্তাবিউ, আর খবরদার অনুসরণ করে না, করো না, ফলো করো না, অনুকরণ করো না, খুতুওয়াতি শাইতানি, শয়তানের পদাঙ্ক, ফুট স্টেপ, মানে শয়তানের পদাঙ্ক মানে শয়তান যেদিক দিয়ে গেছে সেটা না, আমি তো শয়তানকে দেখতে পাচ্ছি না, শয়তানের যে সমস্ত কাজ আছে সেগুলোকে কি করো না, অনুসরণ করো না, অনুকরণ করো না। যেমন গান, বাদ্য, বাজনা, হ্যাঁ, এগুলো কিন্তু শয়তানের কাজ, হ্যাঁ, মদ, জুয়া, এগুলো সব শয়তানের কাজ, হ্যাঁ, লটারি শয়তানের কাজ। তাহলে এই লাটা হলো নেগেটিভ কমান্ডের লা, তাত্তাবিউ, খবরদার অনুসরণ করবে না।
ইন্নাহু নিশ্চয়ই সে মানে শয়তান, লাকুম তোমাদের জন্য, আদু উন শত্রু এবং মুবিনুন মানে স্পষ্ট। এই দুইটা ওয়ার্ডের মধ্যে একটা মিল আছে, সেটার নাম হলো Gani, G A N I, gender article number ইরব। এটা মিল থাকলে আমরা সেটাকে কি বলি? মাউসুফ এবং সিফাত। মাউসুফ হলো যার দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বলা হয়, সে হলো মাউসুফ। আর যে দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণটা বলা হয় সেটা হলো সিফাত। তাহলে এখানে আদু উন এটা হলো মাউসুফ এবং আর এর সিফাত হলো মুবিনুন, সুস্পষ্ট শত্রু মানে ক্লিয়ার এনিমি। নেক্সট ফা ইন অতঃপর যদি জালালতুম, জালালতুম মানে হলো পদস্খলিত হওয়া, পদস্খলিত হওয়া, এটাকে আমরা দেখে আসি, না দেখলেই নয়। দেখেন ঝালামলাম, এই নিচে দেখতে পাচ্ছি ঝালামলাম, হ্যাঁ এটা হলো পদস্খলিত হওয়া। জাল্লা ইয়াজিল্লু পদস্খলিত হওয়া। এক নম্বর থেকে আসলে যদি গ্রুপ নম্বর ফোর থেকে আসে আজাল্লা ইউজিল্লু, এটা হলো পদস্খলিত করা মানে অন্যকে স্লিপ করিয়ে দেওয়া, ফেলে দেওয়া, স্লিপ করিয়ে দেওয়া। হ্যাঁ ইস্তাজাল্লা ইয়াস্তাজিল্লু এটাও অন্যকে স্লিপ করানো। তাহলে এখানে আমাদের আসছে এক নম্বর গ্রুপ থেকে আসছে ইন যদি জালাল তুম তোমরা যদি পদস্খলিত হয়ে যাও, মিম বাদি পরে, কিসের পরে? আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন যে মা যা আত কুম, মা মানে যা কিছু, যা আত মানে এসেছে, কুম মানে তোমাদের কাছে, আল বাই ইনাত মানে সুস্পষ্ট নিদর্শনাবলী। তার মানে সুস্পষ্ট নিদর্শনাবলী, তোমাদের কাছে যে সুস্পষ্ট নিদর্শনাবলী এসেছে সেই সুস্পষ্ট নিদর্শনাবলী আসার পরে তোমরা যদি কি করো, স্লিপ করে যাও, আল্লাহ বলেন ফাআলামু, তবে জেনে রাখো, জেনে রাখো তোমরা, আন্নাল্লাহ নিশ্চয়ই যে আল্লাহ, আজিজুন আল্লাহ কি মহাপরাক্রমশালী, হাকিমুন এবং তিনি হলেন মহাবিজ্ঞ, মহাপরাক্রমশালী এবং তিনি হলেন মহাবিজ্ঞ। পরাক্রমশালীর এটা বিভিন্ন রকম অনুবাদ থাকতে পারে, পরাক্রান্ত থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই। যদি আমরা এই এই অনুবাদটা দেখি, দেখেন এখানে আছে পরাক্রান্ত, কোনো সমস্যা নাই, আমরা বললাম পরাক্রমশালী, কোনো সমস্যা নাই। নেক্সট আয়াত দেখেন হাল ইয়ানজুরুনা, হাল মানে কি? হ্যাঁ ইয়ানজুরুনা মানে কি? নাজারা ইয়ানজুরু মানে দেখা, নরমালি দেখা, হ্যাঁ কিন্তু ওয়ার্ড একটা, কিন্তু অর্থ কি মাল্টিপল, অনেক। আর এখানে হবে অপেক্ষা করা। যদিও এই এই রুটের আট নম্বর গ্রুপ থেকে যখন ভার্ব আসবে তখন কিন্তু অপেক্ষা করা হবে। ইনতাজরা ইয়ানতাজিরু ইন্তেজার, এটাও অপেক্ষা করা। আর এটা গ্রুপ নম্বর এক থেকে আসছে, এখানে এর অর্থ হবে অপেক্ষা করা। তাহলে তারা কি অপেক্ষা করছে? ইল্লা এছাড়া, আন যে, এই দুইটাকে বলবো এছাড়া যে, ইয়াতিহুমুল্লাহু, যে আল্লাহ আসবেন তাদের কাছে। দেখেন আতা ইয়াতি মানে আশা, রাইট, আশা। হুম মানে তাদের কাছে, তাদেরকে মানে তাদের কাছে, আল্লাহু আল্লাহ, ফি মানে মধ্যে, জুলালিন মানে হলো ছায়া, আছে না জিল্লুর রহমান নাম আছে না জিল্লু, হ্যাঁ জুলালুন ছায়া। মিন মানে থেকে, মিনটা মেলানোর জন্য মিনা হয়েছে, আল গমামি মানে মেঘ। তাহলে তারা কি এই অপেক্ষায় আছে, মানে এই অপেক্ষায় বসে রয়েছে যে তাদের কাছে আল্লাহ আসবেন, হ্যাঁ এই যে মেঘের ছায়ার মধ্যে আল্লাহ আসবেন, অল মালাইকা তো আর ফেরেশতারা এইভাবে আসবেন, এই জন্য বসে আছে, এই অপেক্ষায় বসে আছে। অ এবং কুদিয়াল আমরু, আর সমস্ত বিষয়াদি কি হয়ে যাবে, মীমাংসিত হয়ে যাবে, মীমাংসিত। দেখেন প্যাসিভ কিন্তু বলছি, কদ, আর এটাকে যদি আমরা প্যাসিভে নেই কুদিয়া, মীমাংসিত হয়ে যাবে আল আমরু সব বিষয়, ও ইলাল্লাহি এবং আল্লাহর দিকে, ইলা মানে কিন্তু দিকে, টু টুয়ার্ড, আল্লাহি আল্লাহর দিকে, তুর যাউ রজা ইয়ার জিউ, হ্যাঁ ইয়ার জিউ, তারপরে হয়ে যাবে কি তার জিউ তুর যাউ, এটাও প্যাসিভ। এবং সমস্ত বিষয় ফেরানো হবে এবং আল্লাহর দিকে ফেরানো হবে, তুর যাউ ফেরানো হবে, আল উমুরু যত বিষয়াদি আছে, হ্যাঁ ছোট বড় যত যা আছে সবকিছু আল্লাহর দিকেই ফেরানো হবে, মানে প্রত্যাবর্তিত করা হবে।